নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরের কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না বা চ্যানেল সম্পর্কিত কোনো কথাও আমি আজকে বলতে আসিনি। আজকে এসেছি প্রচণ্ড একটা রাগের ভিডিওটা করা, আসলে একটা কমেন্টের জন্য। সত্যি কথা বলতে বন্ধুরা, অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে দেখে শুনে সংসারের সমস্ত কাজ করে, এমনকি বলতে পারো টাকা ইনকামেরও কিছু কাজ করে কিন্তু সমস্ত কিছু করে কিন্তু ভিডিও করি, তাই তো? আচ্ছা, যারা প্রতিদিন আমার এই ভিডিও দেখো, দেখেছো আমার ভিডিওর মধ্যে কোনো জায়গায় কিছু বাজে আছে বা আমি কোনো খারাপভাবে ভিডিও করি? এই যে কয়েকটা সোশ্যাল মিডিয়ার কয়েকটা বউ বলতে পারেন, কয়েকটা মেয়ে বা বলতে পারবেন, অনেকে আছে কি খুব বাজে করে নিজেদের দেহ দেখিয়ে, বলতে কথাটা বাজে লাগছে, নিজেদেরকে দেহ দেখিয়ে নিজেদেরকে বাজে বাজেভাবে প্রদর্শন করে আজকে অনেক ভাইরাল। কিন্তু আমি তা করিনি। কিন্তু বন্ধুরা, আমি সম্মানের সাথে কাজ করছি। আমার ভিডিও কি ব্লগ ভিডিও, তাই তো? তাহলে আমার ব্লগ ভিডিওতে কোনো কিছুতে তোমরা দেখেছো যে আমি কোনো ভিডিও বাজে রকমভাবে করেছি? তাহলে তোমাদের কেন কেন মনে হচ্ছে এত বাজে কেন একটা কমেন্ট আমার আজকের ভিডিওতে, আজকে না গতকালকের একটা ভিডিওতে আমি পেয়েছি। আমি কমেন্টটাকে হাইড করে দিয়েছি, কারণ এতটাই বাজে কমেন্ট যে আমি স্ক্রিনেও দেখাতে পারবো না। আমি চেয়েছিলাম যে ওই কমেন্টটাকে নিয়ে স্ক্রিনে দেখাই, দেখুক মানুষের এখনও কয়েকটা মানুষের মানসিকতা এরকম এখনও বাজে রয়েছে। সবাইকে সমান মনে করলে চলবে না, সবাই কিন্তু সম্মানের সাথেই কাজ করতে এসেছে। কেউ সম্মান বিক্রি করে দিয়ে কাজ করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু আমার সম্মানকে খুব শ্রদ্ধা করি। আমার সম্মান বেচে দিয়ে আমি কোনো কাজ ইউটিউবে করি না। তাতে যদি আমার ভবিষ্যতে চ্যানেল গ্রো হোক আর না হোক সে বিষয়ে আমার কোনো চিন্তা নেই, কিন্তু আমি সম্মানের সাথে নিজেকে উপরে উঠতে চাই। অনেক লোক আছে যারা ভদ্রভাবে ভিডিও করেও আজকে কিন্তু অনেকটা উঁচু জায়গায় পৌঁছে গেছে, তাদের দিকে কিন্তু সমাজ কোনো আঙ্গুল তুলতে পারবে না। আজকে আমার ভিডিওটার নিচে এত নোংরা একটা কমেন্ট কেন করেছেন দাদাভাই, একটা ছেলে করেছেন, তাকে বলছি কেন করেছেন? কারণ আমার কি ব্লগ ভিডিওর মধ্যে কোনো অংশে বাজে আপনারা দেখতে পেয়েছেন?
বা আমি বাজেভাবে কোনো প্রদর্শন করেছি, সামান্যই তো কিছু কাজ, সেই সমস্ত কিছু। তাহলে আপনাদের এই কমেন্টের জন্য আমার কিন্তু আজকে সারাটা দিন খুব খারাপ লেগেছে যে আমি কী এমন ভিডিও করেছি যে আজকে আমাকে এরকম একটা কমেন্ট পেতে হলো। তাই তাদেরকে বলছি, যারা এরকম কমেন্ট করতে ভিডিও দেখতে আসে তাদেরকে একদম হাত জোর করে রিকোয়েস্ট করছি যে আপনারা দরকার হলে ভিডিও দেখবেন না, কিন্তু এরকম বাজে কমেন্ট করবেন না, যে কমেন্টে একটা বাড়ির বউয়ের অনেকটা অসম্মান হয়। আমি একজন বাড়ির বউয়ের সঙ্গে সঙ্গে কিন্তু একজন গৃহশিক্ষক। আজকে আমার স্টুডেন্টরা যদি সেই ওই কমেন্টটা দেখে তাহলে তাদের কাছে আমার সম্মানটা কোথায় থাকছে বলুন। আর তোমরা সকলেই জানো, যারা পুরনো ভিডিও দেখো তারা সকলেই জানো, পুরনো বন্ধুরা আর নতুন বন্ধুদেরকেও বলছি, আমি কিন্তু একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। প্রায় 20 জন 24 জন মানুষ নিয়ে আমার এই পরিবার। আমাদের পরিবারে প্রতিটা বউদের প্রচুর সম্মান। আমরা প্রতিটা বউই কিন্তু ইউটিউবে কাজ করি, কেউ কিন্তু অসম্মানিতভাবে ইউটিউবে কাজ করি না। তাই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, কেউ বাজে কমেন্ট করো না, কারণ এই বাজে কমেন্টের জন্য একটা ভদ্র মেয়ে বা একটা ভদ্র বউ সেও কিন্তু লাস্টে আর ইউটিউবে কাজ করতে চাইবে না। হ্যাঁ, আমি ফেস দেখিয়ে করি, এটা আমার হাজব্যান্ডেরও কিন্তু পারমিশন রয়েছে যে ফেস দেখিয়ে ভিডিও করার পারমিশন কিন্তু সে দিয়েছে, কারণ আমি ভদ্রতার সাথে ভিডিও করি, অভদ্রভাবে নই, তাই তো? তাহলে আপনারা ভিডিওগুলো যদি নতুন বন্ধু হন, পুরনো বন্ধুরা তো জানেই যে আমি কেমন ভিডিও করি কি করি না, কিন্তু নতুন বন্ধুরা যারা আজকের ভিডিওটা মানে আমার চ্যানেলে গিয়ে দেখবেন যে আমি কীরকম ভিডিও করি, ঠিক আছে? তাহলে সেখানে আপনাদের মানে বাজে কমেন্টের জন্য আমার মানসিকতা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাচ্ছিলো। কিন্তু আমার হাজব্যান্ডই আমাকে সাহস দিয়ে বলছে, এরকম কাজ করতে গেলে অনেক বাজে লোকের ফেস করতে হবে। জীবনে যখন তুমি সফলতা পড়াশোনা করেছিলে, যখন ভালো রেজাল্ট করতে দেখতে অনেকে খুব মানে অনেক পাড়া প্রতিবেশীরা অনেকে বাজে কমেন্ট বাজে কথা বলে, তাই কি তুমি তাদের কথা শুনেছিলে? তুমি তো জীবনে আরোটা এগিয়ে যাওয়ার জন্য আরও ভালো পড়াশোনা করে আরও এগিয়ে গিয়েছো। কেউ যদি ভালো পড়াশোনা করে তখন দেখবে পাড়ার অনেক লোকেরা তাকে পছন্দ করে না, আবার কিছু কিছু লোকরা পছন্দ করে, তাই তো? তাহলে ভালো পড়াশোনা করলে হিংসার দিক থেকে, তেমন ইউটিউবেও তুমি মনে করো না, তুমি মনে করো যে তোমাকে হচ্ছে গিয়ে এরকম কমেন্ট করে দাবিয়ে দিতে চাইছি, তাহলে তুমি কিন্তু দাবিয়ে দিও না। এর পরিপ্রেক্ষিতে একটা রিপ্লাই ভিডিও আনো, যাতে অন্য যে সমস্ত ভদ্র মহিলারা ভালোভাবে ভিডিও করে তাদেরও যেন মানসিকতা একদম এই বাজে কমেন্টে যেন নষ্ট না হয়ে যায়। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ফুল সাপোর্ট করেছে এই বিষয়ে, সে জানে আমি কেমন।
তাহলে ভালো মানুষ, ভালো স্বামী যখন পাশে থাকে না, তখন কিন্তু কোনো রকমভাবেই আমার মানসিকতা কেউ নষ্ট করতে পারবে না, ঠিক আছে? মেয়েদের সবথেকে বড় ছায়ার আশ্রয় হচ্ছে কিন্তু বড় বট গাছ, সেটা হচ্ছে তার স্বামী। তার স্বামী যদি তাকে ফুল সাপোর্ট দেয়, তাহলে সে যদি ভদ্রভাবে করে, ভিডিও করে, তাহলে তার স্বামী তাকে ফুল সাপোর্ট একদিন দেবে। আর যখন যে স্বামী যদি তাকে ফুল সাপোর্ট দেয়, তাহলে সে কোনো দিন ব্যর্থ হবে না, তাই তো? আর সেই সকল তাই বন্ধুরা, জানি না ভালো বললাম কি না খারাপ বললাম, বলতে পারো রেগে গিয়েই আজকের এই ভিডিওটা করা। হয়তো একটু কথার মধ্যে ফাঁক থেকে যাবে বা কথার হয়তো মিল তাল নেই, হয়তো একটু ম্যানেজ করে নিও, কিন্তু কথাটা তোমরা বুঝতে পারবে সেইভাবেই আমি বলেছি। আশা করি তোমরা ভিডিওটা মানে বুঝতে পারবে। আর আমি ঠিক বলেছি কি না এটা প্লিজ করে একটু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো আর ভালো থাকবে। আর আমার ভিডিও প্রতিদিন দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবে যেভাবে যেটা বন্ধুরা রয়েছে, সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতন এখানে টাটা। আর কারোর কথায় পিছিয়ে যেও না, নিজের মানসিক বুদ্ধি শক্তি দিয়ে এগিয়ে যাও সম্মানের সাথে। এটাই আজকের মূল কথা ছিল আমার। আজকের মতন টাটা, নমস্কার।